আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি একটি আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম। সবাইকে আমার বড় মাদম ব্লগ। এখানে বড় বড় চিংড়ি মাছ নেওয়া হয়েছে। এই যে এখানে বড় বড় চিংড়ি মাছ নেওয়া হয়েছে, এগুলা ভুনা করা হবে। দেখেন কত বড়, মাশাআল্লাহ। আর এক পেঁয়াজ কাটা হয়েছে, এই যে পেঁয়াজ, আর এখানে মরিচ আছে, এই যে মরিচ। হ্যাঁ হ্যাঁ তো ভিডিওটি দেখতে দেখেন অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, এই যে এখানে চিংড়ি মাছ ভাজতেছে, হলুদ আর লবণ দেওয়া আছে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। আর আর গতকাল মানে বাড়ি গেছিলাম, বাড়ি থেকে যে কাঁচা হলুদ নিয়ে আসছি।
দুর্বৃত্তরা উড়ায় লয়ে গেছে সব, যেটুক ছিল ওইটুক আর কি আনসার।
হ্যাঁ, এই দেখেন হলুদগুলা।
মানে খারাপ দুষ্ট লোকেরা মানে তুলে ফেলছে, একদম কেটে ফেলছে, মানে তুলে ফেলছে আমরা না থাকার কারণে। তো আপনাদের ভাইয়া আবার পরে বাড়ি গিয়ে মাটি খুঁজছে, মানে গাছের গোড়ায় যেটুক ছিল এটা আবার ওরা তো দুষ্ট লোকেরা তো তাড়াহুড়ো করে নিছে, কিন্তু ওরা সবটা নিতে পারে নাই। তো এইটুক ছিল, এটুকু আবার আপনাদের ভাইয়া গিয়ে গতকালকে উঠে আনছে। তো এই তো, আর রান্না বান্না বসাইছি, দেরি হয়ে গেছে। আর রাত করে রান্না করি নাই আপনাদের ভাইয়া এবং আমার বড় ছেলের সাথে। মানে ওকে বলি যে আস্তে কথা বলতে, কিন্তু ওরা খালি জোরে জোরে কথা বলে, এই রাগ করে আর রান্না করি নাই। তো এখন বসাই দিছি। ভাবছিলাম যে বাইরে খেতে যাব, কিন্তু রাগ করে যেহেতু যাই নাই, তো বাসায় রান্না বসাই দিছি, হয়ে যাক তাড়াতাড়ি করে, তারপরে খেয়ে। বড় মাছটাই ভেঙে গেল।
এই দেখেন বন্ধুরা, চিংড়ি মাছের
মালাইকারি, চিংড়ি মাছের মালাইকারি হয়ে গেছে।
হয়ে গেছে। এখন আমরা খাবো। খাওয়ার আজকে দেরি হয়ে গেছে। যাই না আমরা আপুর মন এই এই ভালো এই খারাপ, ঠিক আছে।
নিজেরা যে খারাপ করে দোষ নেই।
আর এখানে দেখেন সেই যে শাপলা, অনেক টেস্টি যে শাপলাটা, মানে অনেক মজা লাগছে। খালি লাগছে, তারপর অনেক মজা শাপলাটা ভাজি করছে, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে।
ভাজি করছি, ভাজি।
তো এখন আমরা খাবার দাবার করবো। আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে, তো থাকেন। তো বন্ধুরা, শেষ করে এখন আমরা এখন একটু ছাদে যেতেছি। ছাদে ছাদে থেকে আপনাদের আমাদের যে কোয়ার্টার আছে, কোয়ার্টার কোয়ার্টার থেকে মানে হাসপাতালের ভিউটা দেখাবো। আমরা হাসপাতালের ভিউটা দেখবেন, অনেক সুন্দর লাগবে।
এই যে হাসপাতালের এই যে কোয়ার্টারের ছাদে এসে পড়ছি। এই যে বন্ধুরা ছাদে উঠলাম, দেখেন ছাদটা বেশি বড় না। এই আমাদের এই যে এখানে আকাশটা এখানে ফিট করছি দেখেন। আর এখানে এই যে অ্যালোভেরা গাছ আছে, আর পাশে আর একটি কোয়ার্টার আছে দেখেন। এই যে এখান থেকে আমাদের হাসপাতালের ভিউটা অনেক সুন্দর দেখায়। মাশাআল্লাহ বন্ধুরা দেখেন কত সুন্দর ভিউ দেখেন। এই যে আমাদের হাসপাতালের এটা ক্যাম্পাস দেখেন, আমি জুম করে দেখাইতেছি। এই দেখেন বন্ধুরা, এখান থেকে অনেক সুন্দর দেখা যাইতেছে ভিউটা। এই যে এটা, এগুলো এগুলো হলো কোয়ার্টার, আর এই যে হাসপাতালে যে মানে এখানে রোগীরা ভর্তি থাকে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর দেখাইতেছে। আর এই যে এখানে একটা মসজিদ আছে, এই যে মাইক মাইক দেখা যাইতেছে, এটা একটা মসজিদ। আর সামনে একটি পুকুর আছে। আর দেখেন কি সুন্দর পরিবেশ, নারিকেল গাছ, সারি সারি নারিকেল গাছ, তারপর কাঁঠাল গাছ, আর অন্যান্য গাছ আছে। দেখলেই চোখ মন জুড়িয়ে যায়। এই যে রাস্তা দেখেন, এই রাস্তা বরাবর সেঙ্গাসর বাজার যাওয়া যায়। আমি প্রায় আপনাদের সাথে শেয়ার করি বাজারটা, এই বরাবর যাওয়া যায়। আর এখানে একটি রবি টাওয়ার আছে দেখেন। এখন সূর্যাস্ত, মানে সূর্য ডুবে ডুবে ভাব। তো তো বন্ধুরা, যারা শুরু থেকে এই পর্যন্ত আমার যে ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও লাইক দেননি প্লিজ বন্ধুরা একটি করে লাইক দেন। আর যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন, আর পাশের বেল আইকনটি অন করে রাখবেন যেন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুরা আজকে ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। এই ছাদ থেকে আপনাদের হাসপাতালের ভিউটি দেখাইলাম, আমি আরও সামনে গিয়ে দেখাই আপনাদের। এই যে এই রাস্তাটা দেখেন, এই রাস্তা বরাবর মানে সেঙ্গাসর বাজার যাওয়া যায়।
আর নিচে আশেপাশে অনেক, নিচে দেখেন আশেপাশে অনেক দোকানপাট। আর এদিকে হলো আপনার ঘরবাড়ি আছে কিছু, আর অনেক দূরে মানে ঘরবাড়ি আছে, গাছপালার জন্য দেখা যাইতেছে না। পাশে ওই ইয়া ওই পানির মতো দেখা যাইতেছে, ওগুলো হলো খাল বিল। আমি এখন ছয়তলা আছি দেখেন। আর এদিকে হলো ওই যে সবুজ, ওখানে হলো ক্ষেত, ধান ক্ষেত। তো বন্ধুরা, আমাদের গ্রামটা দেখাই। আমরা তো এখন কোয়ার্টার আসছি। তো গ্রামটা হলো আপনার মানে এই বরাবর, এই যে এই বরাবর একটা রাস্তা গেছে, এই বরাবর সোজা। গাছপালার জন্য কিছু দেখা যাইতেছে না। এই রাস্তা দিয়ে মানে আমাদের গ্রামে যাওয়া হয়। আমাদের গ্রামটির নাম হলো বড় মরাদন গ্রাম, অদ্ভুত এক নাম। আমার চ্যানেলের নাম হলো বড় মরাদন ব্লগ, সে অনুসারে আমার মানে নাম এই চ্যানেলের নামটি রাখা হয়েছে। তো অনেকে মানে না উচ্চারণ করতে অনেক সমস্যা হয়, তা আমি রাখছি অনেক শখ করে আমার গ্রামের নামটি। তো বন্ধুরা, ভিডিওটি আজকে বেশি বড় করবো না। সব বন্ধুরা আমার তো বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত আজকে আপনাদের মাঝে অনেক কিছু শেয়ার করলাম। মানে রান্না বান্না আপনার আপু রান্না করছে, তারপরে ছাদে এসে আমাদের হাসপাতালে যে ভিউটা দেখালাম, আমার কাছে মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর লাগতেছে ভিউটা দেখতে। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।